এই যে আমি এতক্ষণ শাহিদা আপুদের সাথে সবার সাথে পরিচিত হলাম, উনি বোধহয় মানে ঘরে কাজ করছিলেন তো একটু চেঞ্জ করতে গেলেন, ওনাকে পেলাম না। দ্যাটস আমি ভিডিও করে নিচ্ছি তোমাদের জন্য। দেখো অর্নামেন্টস গুলো কি সুন্দর, আর she look look so so beautiful. চমৎকার একটা শাড়ি পরেছে, অনেক সুন্দর একটা শাড়ি।
চমৎকার একটা শাড়ি পরেছে, বলেন না কেন শাড়িটা যে আমি পরেছি এটা বলেন না কেন?
হ্যাঁ, অনেক সুন্দর। Thank you, thank you.
আহারে, এর কে আসলে কি জিনিস আমি বুঝি না। না, আপনাকে আপনাকে অনেক ভালো লাগছে দেখতে, মাশাআল্লাহ।
thank you দেওয়ার জন্য তো আসছি। হ্যাঁ।
ও গহনা সে দিয়েছে, সুবহানাল্লাহ।
হ্যাঁ, গয়নাটা। হ্যাঁ, আড়াই ভরি, আড়াই ভরি, তিন ভরি।
স্বর্ণ দিয়ে বানাইলে এখানে তিন ভরি লাগতো।
হ্যাঁ, তিন ভরি।
সুন্দর মানুষ তো, সুন্দররা যা পরে সেটাই সুন্দর, কিন্তু জিনিসটা অনেক কোয়ালিটিফুল।
হ্যাঁ, সুন্দর।
Thank you. আর ওনার মেয়েকে আমি দেখাই, এই যে মা, যে মাকে শো করলাম সে মায়ের মেয়েও একটু আগে পরিচিত করে দিয়েছি তোমাদের সাথে, মানে হাস্যোজ্জ্বল একটা মুখ। আর আপু আপনার নামটা কি?
আমার নাম মাকসুদা, মাকসুদা বেগম।
মাকসুদা। খালামণি কই যাইতাম, she is Maksuda, she is Maksuda. আমরা হাসছি অন্য কারণে হাসছি, কিন্তু আপনাকে অনেক মাশাআল্লাহ অনেক মানিয়েছে।
নাম কি? ও আচ্ছা আচ্ছা, মাকসুদা বেগম।
হ্যাঁ অনেক মানিয়েছে। Thank you আপু। আমি একটা
ঈদ মুবারক, ঈদ মুবারক। জানি না সে হৃদয় মাঝে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে, আমার মন কারে যেন ভালোবেসেছে।
না, এটা খুব একটা ভিডিও করি।
তুমি যদি কও বলে বসে বসে খালাম এইসব না।
এই মুহূর্তে গান চলছিল ঝর্ণা দিদি ভাই তার ক্যাসেটে গাড়ির মধ্যে গান গান ছেড়েছিলেন। তোমরা তো জানো এসব শিল্পীদের বড় বড় শিল্পীদের গানগুলো আমরা যদি দেই উইথ মিউজিক, সেগুলো আমাদেরকে কপিরাইট দিয়ে দেয়। That's why আমি জায়গাটা মিউট করে দিলাম। আর খালামণিকে দেখো কি সুন্দর লাগছে। আর তোমরা খুব ঝর্ণা দিদির খোপাটা দেখেছো, আজকে তিনি মানে শাড়ির থেকে একটু বের হয়ে এসেছেন। চিন্তা করলেন যে ঈদের দিন আজকে শাড়িটা অ্যাভয়েড করে তিনি মানে সালোয়ার কামিজ বা এরকম কিছু একটা পরবেন, সেরকমই করে নিয়েছেন। আর যেটা করেছেন সেটা হলো, হয়তো তোমরা ভিডিওতে দেখতে পাবে, সেটা হলো আমি এমনিতে চুড়ি পরি না, আসলে চুড়ি পরতে আমি পছন্দ করি না। উনি চুড়ি কিনে এসে গাড়িতে নিয়ে আমার সামনে প্যাকেটটা ওপেন করলেন এবং আমাকে অর্ডার করলেন এখনই চুড়ি পরতে হবে। আমি যখন বললাম যে দিদি আমি এগুলো পছন্দ করি না, আর আমি এরকম আসলে আমার কারো কাছ থেকে আমি নিতে চাই না, আমি যদি আল্লাহ সামর্থ্য দেয় দিতে চাই। আমাকে বলতেছে তোমাকে বলছি না পড়তে পড়ো। এই সেই ভালোবাসার মানুষ ঝর্ণাদির খোপারটা দেখালাম, তারপরে ভিডিও দেখবে আজকে শাড়ি পরা নেই, অন্য ড্রেস পর।
আচ্ছা।
না, দুজনটা সুন্দর লাগতেছে তো। আমি অবশ্য চশমা ছাড়া।
আমরা খাওয়া দাওয়া করি।
এই ফটো তুলে নাও, তারা একটা ফটো তুলে নাও, একটা ফটো তুলে ভিডিও
এখানে উল্লেখ করব যে কারো গোল্ডেন মানে গোল্ডেন অর্নামেন্টস, এই যে ঝর্ণা দিদি, ভেরি নাইস, ভেরি নাইস, এটাই চাই।
লম্বা করে তুলে ছবি, লম্বা করে।
বালিসা আপু একটু দাঁড়াও, একটু দাঁড়াও, সুন্দর লাগতেছে। ওনারা দুজন হলেন বেআইন, আর দুই পাশে আছে, ধরো তুমি এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও,
এটা ছোট বোন,
এখানে দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও। ওনারা দুইজন হচ্ছেন বেআইন।
এটা ছোট বোন,
আমরা জানি বেআইন মানে যার মধ্যে কোনো আইন থাকবে না। দুই পাশে দুই আইন লেডি আছেন, যদি কোনো কিছু তাদের চোখে পড়ে তারা তাদেরকে গ্রেপ্তার করতে ভুল করবেন না।
ছোট বোন আছে।
আসলে আমি ফান করছি সবার সাথে, কারণ জায়গাটা খুব মজার একটা জায়গায় এসেছি, খুব ভালো লাগছে সেই জন্য।
আসো আসো আসো, খেতে বসে দাও, খেতে বসে।
Thank you.
ফটো পাই যাবেন, ছবি পাই যাবেন, পিকচার ভিডিও পাই যাবেন।
না, আসি এখন, আসি এখন। আপনারা কালকে কোথায় যাবেন আন্টি?
মামাকে দাও, মামা হোল্ড ফর
আচ্ছা, রামুর বাসা ওখানেই?
এই যে আমার আমার
আচ্ছা, এটা কখন? দুপুরে না রাত্রে?
হ্যাঁ তো আজকে বিউটি কুইন লাগতেছে, কে কেলা গফা,
সুন্দর লাগছে।
আমরা আমরা কালকে আসবো সারপ্রাইজ দিতে আপনাদেরকে।
বড়ই সৌন্দর্য লাগতে আছে। মাগার আমি বি প্রেমে পড়ে যাইতে আছি বচ্চ।
হ্যাঁ,
ভিডিও করতেছি, এটা বাসায় নিয়ে কথাগুলো কেটে দিব, দিয়ে নতুন করে কথা সেট করব।
দেখি রেখা আন্টি যাবে কিনা, এতে সকালবেলা
এত সুন্দরীদের মেলায় মাগার হালায় আমরা বি কি কি করবার পারি কও।
ঠিক আছে, দেখি রেখা আন্টিরা যায় কিনা, জানাবো আমি। ওকে।
ওনার ড্রেসটা, ড্রেসের অর্নামেন্টসটা।
লাইলা মামুন দেখতেছো? লাইলা মামুন দেখতেছো?
দেখার কোনো বিষয় সানসেট।
ছি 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 ছি, মানে
Brother, ¿cómo estás? Fine. This food is mucho bueno, right? Wow. Okay, no, no problem. তোমরা দেখো টেবিলটাকে কত সুন্দর করে সাজিয়েছে। আমি এখন যে কথাগুলো বললাম, কথাগুলো কাটবো না এই জন্য, কারণ এখানে আর মানে সবাই মিলে আনন্দ করছে, একটু হই হুল্লোড় হবেই। আমি চাই সেই সাউন্ডটা থাকুক। This is salad. এটা প্রথমে কেন শো করলাম, কারণ এটা হেলদি, ভেরি হেলদি আইটেম। সেমাই, সেমাই জর্দা, মানে জর্দা সেমাই অ্যান্ড রেগুলার জর্দা, যেটা আমরা রাইস দিয়ে মেক করি। ভুনা খিচুড়ি, এখানে আছে থ্রি টাইপ ভর্তা, I mean chutney, dry fish, beef stomach bhuna, I mean bhuri bhuna, shrimp curry, chicken roast, fish fry and fruits, pulao, beef, yeah beef and
আর গয়না নিবো না? গয়না গয়না দাও, গয়না আছে।
এই রান্নার ক্রেডিটটা স্পেশালি কার?
এটা হলো যে আন্টি,
আন্টি মিন্স?
ওই যে আমার ভাবির মা।
আচ্ছা, সবাই হয়তো হেল্প করেছেন, কিন্তু বিয়ে মানে স্পেশালি
আর গরম খাবার গরম করার ক্রেডিটটা আমার।
ওকে, মানে সবাই হয়তো হেল্প করেছেন, কিন্তু রান্না করেছেন এই বাড়ির যিনি বউ, ছেলের বউ, উনি সকল রান্না করেছেন আর তিনি সবকিছু গরম করে টেবিলে দিয়েছেন, আর আরেকজন আরেকজন সাজিয়ে দিয়েছেন।
ক্যামেরা রেডি করো, ক্যামেরা রেডি করো, নাহলে হবে না। মুখ লুকায় রাখলে হবে, মানিয়ে দিতে হবে না।
আমি অনেকে বলতেছি আয়না তোমাকে দেখতে চাই।
আমাকে দেখতে চায়।
She give give them salam, salami not salam.
এই যে, এই যে, এদিকে দেখো, ওদিকে দেখো, ওদিকে, এদিকে, এই যে সালামি, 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 এই যে যাও, যাও, যাও।
Okay, তিনি সবাইকে, শাহিদা আপু সবাইকে সালামি দিচ্ছেন পিচ্চি পাচ্চিকে
আল্লাহ বাঁচাবে, আল্লাহ বাঁচাবে, আল্লাহ বাঁচাবে।
ইনশাল্লাহ। আর উনি একসময় টিভি তারকা ছিলেন, শর্মিলি আহমেদ, বুলবুল আহমেদ, এদের সময় তিনি অ্যাক্টিং করেছেন।
এগুলো বলে না, এগুলো বলে না মানুষ, এগুলো বলে না এখন।
না, ওগুলো কোনো ব্যাপার না,
আমি বুড়ো হয়ে গেছি এখন, এগুলো বলে।
তাতে কি হয়েছে, একটা সময় সবাই বুড়া হব, মানে বুড়া থেকে আরো বুড়া হব, এটাই নিয়ম।
এই যে, এই যে ফারজানা,
ভাবি তোমাদের গিফট আছে।
গিফট আছে, আসো আসো। সোনা দানা দুবাই থেকে নিয়ে এসেছি, যাও।
সোনা দানা মোহরের বদলে আসে না তো সে যে কারো দখলে, সোনা দানা মোহরের বদলে আসে না তো সে যে কারো দখলে।
শাড়িটা তো পরছেন উল্টা।
এই গানটা কেন গাইলাম? এই যে প্রত্যেকটা অর্নামেন্টস আমাদের ঝর্ণা দিদি গিফট করেছেন সবাইকে
দুবাই গোল নিয়ে আসো, যাও। এই যে কোথায় ফারুক কই, ফারুক কই?
উইথ মি।
পারো
এবং
এই যে, এই যে ফারজানা, ব্রেসলেট সহ, বুঝছো? এটা পুরো দুবাই, দুবাই থেকে গোল্ডের।
Thank you মা, thank you.
হ্যাঁ বিয়াই, এটা তোমার।
আচ্ছা, ওনারা হচ্ছেন দুই বিয়ান, ছেলের মা মেয়ের মা।
হ্যাঁ হ্যাঁ। আর ফারুক, এই যে তোমারটা দেখো, তোমার চয়েস হয়েছে?
All right, pause it. I'm not taking a video, okay? Because I don't like it.
আরেক বেবি তার গিফট নিচ্ছে।
সারিনা গিফটটা সবচেয়ে সুন্দর হবে, দেখবে এখন।
হ্যাঁ, ফারুক, এটা সব পছন্দ হয়েছে তোমার? এটা কে, এটা কে নিবে? এটা কে পাবে?
উনি তো, আপনি নিজেই তো অনেক গর্জিয়াস একটা অর্নামেন্টস পরে বসে আছেন, এটা শাড়ির সাথে পরলে আরো অনেক ফাটাফাটি হতো।
এটা কে পাবে? আসো আসো। এটা কার হবে রে? এটা কার হবে রে?
আর আমি আজকে লাল আনছি ওর জন্য, ওরা সবাই লালই দেয়।
ও সুন্দর হয়েছে, এটা মধ্যে রাখতাম তাকে।
ওই যে ওর দিদা ওকে গিফট করছে, ঝর্ণা দিদি বলছেন যে তিনি যেটা এনেছেন সেটাও লাল, মানে লালটা।
যখন বেড়াতে যাবা তখন এটা হয়েছে কি, ছোটবেলায় বিয়ে হওয়ার জাদু এগুলা। আমার চোদ্দ বছর বিয়ে হয়েছে, ছেলেও তাড়াতাড়ি হয়েছে, নাতি ওদেরও বিয়ে তাড়াতাড়ি হয়েছে। ও আমার ছেলের বউ ছিল কত, ষোলো বছর। যখন ওকে বিয়ে করেন আমার ষোলো বছর বয়স।
অল্প বয়স ছিল।
হ্যাঁ ষোলো বছর। না
Thank you. Thank you. Thank you.
ও তোমার তো বড় লোক হয়ে গেলি রে।
Thank you. Thank you.
এখানে একটু কথা না বললে হবে না, তাই এখানেও মিউট করে দিলাম। সেটা হলো আসলে আমার গলা অনেক ভেঙে গেছে, কারণ আজকে কতদিন ভীষণ রকম ধকলের মধ্যে আছে, আর এইভাবেই তো জীবন কাটে আলহামদুলিল্লাহ। এখানে কথা কেটে দিলাম, তার একটা কারণ হলো প্রধানত সেটা হলো এই যে আপুটা আসছেন আজকে, রান্নাগুলো তোমরা যে রান্নাগুলো দেখে নিয়েছো উনি করেছেন, আর ওনারা এই কালো ড্রেস যে বসে আছেন হাত নেড়ে কথা বলছেন উনি, আর যিনি এসে ঈদে কোলাকুলি করলেন সেই আপু, দুজন হচ্ছেন বেআইন। আর ঈদের ঈদের জন্য যিনি কোলাকুলি, এই যে আপু খয়েরি পাড়ওয়ালা, যা জর্জের শাড়ি পরা, সিল্কের শাড়ি পরা আপু, উনি সব কিছু রান্না করেছেন।
যে জাহান্নামে হোক।
একজন বলছিলেন যে ও সব কিছু রান্না করেছে, বিশ্বাস করো মাশাআল্লাহ, মানে কি বলবো, মানে সবাই বলতেছিল যে, খালামণি বলছিল বিশেষ করে যে এমন একটা রান্না নেই যেটাতে খুঁত ধরা যাবে।
আমরা তোমার জন্য দশ মিনিট ওয়েট করব। না, ওনার বাসা হলো রিচমন্ডে।
সোবহানাল্লাহ, এত চমৎকার তার রান্নার হাত, না খেলে কেউ বুঝতে পারবে না। সেমাই করেছেন তিন থেকে চার রকমের, তার সাথে রেগুলার জর্দা আছে, তার সাথে মানে ভ্যারাইটিস ফুড তোমরা দেখতে পেয়েছো।
তোমাকে দশ মিনিট সময় দিলাম।
ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার অল গাইস।